আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটি হাতার ডিজাইন কাটিং এবং সেলাই। আপনারা কিভাবে অল্প সময়ে এবং অল্প কাপড় দিয়ে এই হাতার ডিজাইনটি তৈরি করবেন তা আজকে এই ভিডিওতে আমি খুব সহজভাবে দেখানোর ট্রাই করেছি। আশা করি আপনারা যারা নতুন এই ভিডিওটি দেখছেন যে একবার দেখলে এই হাতা কাটিং এবং সেলাই করতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো হাতার ডিজাইনটি কাটিং এবং সেলাই করতে চাইলে এই ভিডিওটি কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে। তো হাতাটি কাটিং করার জন্য আমি একটা পেপার নিয়ে নিয়েছি। এই পেপারটা দুই বাজে ভাঁজ করা আছে। এখানে একটা হাতা কাটিং করা হবে, তার জন্য দুই বাজে। আপনারা যদি দুইটা হাতা কাটিং করতে চান একসাথে তাহলে চার বাজে ভাঁজ করে নেবেন। তো এখানে আমি হাতাটি প্রথমে কাটিং করে নিয়েছিলাম, তার জন্য আপনাদেরকে আমি পেপার দিয়ে হাতাটি কাটিং করে দেখাচ্ছি। আপনারা কিন্তু সেমভাবে কাপড় দিয়ে হাতাটি কাটিং করে নিতে পারেন। তো প্রথমে এখানে আমি উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে মার্জিন টেনে তারপরে আমি লম্বার মাপটা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন সে অনুযায়ী লম্বার মাপটা নিয়ে নেবেন। এবং উপর থেকে 3 ইঞ্চি পরিমাণে আমি নিচে একটা দাগ দিয়ে দিয়েছি হাতার আর মহলের শেপটা দেওয়ার জন্য। আপনারা একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন যে আমি শেপটা কিভাবে দিচ্ছি। বন্ধ সাইড থেকে 2 ইঞ্চি পরিমাণে বাদ রেখে তারপরে কিন্তু এখানে আমি শেপটা দিয়েছি। এভাবে শেপ দিলে তাহলে হাতার যে আরমহলের শেপটা আছে এই শেপটা অনেক ভালো আসে। এবং আমি হাতার মোহরা লুজের মাপটাও নিয়ে নিয়েছি। এখানে আমি হাতার মোহরা লুজের মাপ নিয়েছি হচ্ছে 5.5 ইঞ্চি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে নিয়ে নেবেন। আপনারা যেরকম ফিটিং পছন্দ করেন সেই অনুযায়ী এখানে নিয়ে নিতে পারেন। এখন আমি দাগ বরাবর কেটে নেব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। তা না হলে কিন্তু পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো মিস করে যাবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমার হাতাটি কিন্তু কাটিং করা প্রায় শেষের দিকে। দেখতেই পাচ্ছেন যে হাতার শেপটা কত সুন্দর হয়েছে। এখানে নিচের ডিজাইনটা দেওয়ার জন্য আমি 4 বাজে ভাঁজ করা একটা পেপার নিয়ে নিয়েছি। এই পেপারটা চওড়া হচ্ছে 2.5 ইঞ্চি এবং লম্বা নিচ্ছি আমি 6.5 ইঞ্চি। আপনারা আপনাদের মোহরার লম্বা যতটুকু দেবেন মানে লুজ সে অনুযায়ী এখানে লম্বার মাপটা দিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি সোজাভাবে দাগ দিয়ে তারপরে আমি এখানে আড়াআড়িভাবে একটা দাগ দিয়ে দিচ্ছি। মানে উপরের দিক দিয়ে আমি হচ্ছে 1 ইঞ্চির মতন বেশি নিয়েছি এবং নিচের দিকটা হচ্ছে গিয়ে যেটা খোলা মানে বন্ধ সাইডে নিয়েছি 1 ইঞ্চি বেশি এবং খোলা সাইডে আমি কিন্তু হাতার মোহরা যতটুকু নিয়েছি অতটুকুই।
তো দেখতেই পাচ্ছেন যে আমার হাতার ডিজাইনটি এরকম হবে। চলুন আপনাদেরকে সেলাই করে আরও সহজ করে বুঝিয়ে দিই। তো এখানে আমি টুকরা কাপড়টুকু নিয়ে নিয়েছি, যেটা আমি 4 বাজে ভাঁজ করে কেটেছিলাম। ওই কাপড়টুকু নিয়ে এখন সেলাই করে দেব। যে মুখের অংশ আমরা 1 ইঞ্চি চওড়া নিয়েছিলাম উপর দিক দিয়ে এবং মোহরার মাপে নিয়েছিলাম, সেই অংশটুকু এখন আমরা সেলাই করে দেব। আর এখানে কিন্তু অবশ্যই দুইটা হাতার জন্য এখানে 8 বাজে কাপড় কাটতে হবে, কারণ এই কাপড়টুকু আমি ডাবল করে ভাঁজ করে দিয়েছি। আপনারা চাইলে এর ভিতরে কিন্তু যে ফিউশন বক্রমগুলো আছে ওই বক্রমগুলো দিতে পারেন, তাহলে এই অংশটুকু একটু হার্ড হবে, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমার সেলাই করা হয়ে গেছে। এখন হাতার সাথে অ্যাটাচ করে নেব। অ্যাটাচ করার জন্য আমি কিন্তু মিডল বরাবর একটা ছোট্ট করে একটা কাট করে দিয়েছি, যাতে সেলাই করতে সুবিধা হয়। তো আমরা এই অংশটুকু মিডল বরাবর রেখে তারপরে এখানে সেলাইটা দিয়ে দেব। আমি যে অংশটুকু সেলাই করে আটকে নিয়েছি এই অংশটুকু কিন্তু মিডল বরাবর বসাতে হবে এবং যে অংশটুকু সমান করে কেটেছি মানে সোজা এই অংশটুকু থাকবে হচ্ছে আমাদের যে অংশ আমরা সেলাই করে আটকে নেব হাতার ফিটিং মাপটা দিয়ে ওই অংশতে থাকবে। তো একইভাবে আমি আরেকটা পার্টও জয়েন করে নিচ্ছি। এভাবে করে আমি দুইটা হাতায় এই সেলাই করে নেব একই নিয়মে। যেহেতু একই নিয়মে সেলাই করতে হবে তার জন্য আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু সেমভাবে আরেকটিও সেলাই করে নেবেন। তো আপনারা যদি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন তাহলে কিন্তু অবশ্যই খুব সহজেই বুঝতে পারবেন, আর যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে আমি উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি যাতে খুলে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে, আর এই চাপ সেলাইটা দেওয়ার কারণে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এই তো সেলাইটা করা হয়ে গেছে। এখন আমাদের হাতার ফিটিং মাপটা দিয়ে এখানে সেলাই করে নেব। আপনারা আপনাদের হাতার মাপ অনুযায়ী এখানে ফিটিং সেলাই দিয়ে আটকে নেবেন। অবশ্যই এখানে দুইটা করে সেলাই দিয়ে দেবেন। আর আমার ভিডিওর এই পর্যন্ত যারা যারা এসেছেন অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক করার কারণে আমার ভিডিওটি অন্য আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি ভিডিওটি বেশি ভালো লাগে তাহলে কিন্তু বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমার হাতাটি কিন্তু অল্প সময়ে সেলাই করা শেষ। এখন আমি আপনাদেরকে উল্টে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে হাতার ডিজাইনটি কীরকম হয়েছে। আর ভিডিওর শুরুতে তো দেখেছেন হাতার ডিজাইনটি কীরকম সুন্দর হয়েছে, সিম্পলের মাঝে চমৎকার একটি ডিজাইন। আর এই ফাড়ার অংশতে সুন্দর একটি সুবোতাম লাগিয়ে দিলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো এতে দেখতেই পাচ্ছেন যে আমার হাতার ডিজাইনটি কীরকম হয়েছে। এখন আমি আপনাদেরকে হাতা একটু পরিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা বাটন দিয়ে দিয়েছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।